বাজার করে দিচ্ছে।
আপনি ওনাকে চেনেন?
আয়া।
মানে যিনি আপনাকে বাজার করে দিয়েছেন, আপনি ওনাকে চেনেন?
হ্যাঁ হ্যাঁ, ঝড়ু ঝড়ু ঝড়ু।
আচ্ছা, উনি আপনাকে বাজার করে দিয়েছেন আর কি,
হ্যাঁ হ্যাঁ, যখন তখন দেয় সপ্তাহে।
সপ্তাহে গেলে দেন আর কি? না উনি দিয়ে যান না আপনি গেলে দেন?
হ্যাঁ, না না যাই।
আচ্ছা, আপনি যান, মানে এই অবস্থায় আপনি যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিংড়া মাছ কিনে দিচ্ছে, কটে তুই বুড়া লোক খাবি লিয়া।
আচ্ছা, তাহলে এই যুগে এখনো ভালো মানুষ আছে। আমরা এসছি অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে আমরা হচ্ছে আমাদের একটা টিম আছে, আমাদের টিমটা হচ্ছে কোনো ইনকোয়ারি বা পুলিশ ইন্সপেকশন করতে আসেনি। আমরা এসছি এই যে অসহায় দরিদ্র মানুষ যাদের হচ্ছে কেউ নেই, বা এমন কিছু মানুষ আছে যাদের হচ্ছে ছেলেমেয়েরা আছে বাবা মাকে দেখে না, এরকম অসহায় দরিদ্র মানুষকে আমরা কিছু হয়তো যতটা পারি সাহায্য করতে পারি, এই জন্য আমরা এসছি।
না, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো আমরা এসছি যে এটা ভাববেন না যে আপনার বাড়ি ইন্সপেকশন করতে এসছি।
হ্যাঁ হ্যাঁ
আরও একটা কথা বলি যে এখানে যে এসছি আমাদের সঙ্গে আরও একজন স্যার থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো সে বিশিষ্ট মানুষ এখন আসতে পারেনি, কারণ উনি একজন টিচার বলতে ওনার নাম হচ্ছে সুকান্ত মাইতি। উনি হচ্ছেন চাঁদপুর হাড়চরণ বিদ্যা মন্দির নিউট্রিশন অর্থাৎ পুষ্টিবিদ্যার স্যার আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
উনি এখন কাজের ব্যবধানে আসতে পারেনি, তো আমরা এসছি। তো ওনার কাছ থেকে এবং আমাদের তরফ থেকে আপনার জন্য কিছু ছোট্ট উপহারও আছে।
হ্যাঁ, আচ্ছা
উপহার বলতে এই সমস্ত জিনিসপত্র। সেই আশা করি আপনার জিনিসপত্রগুলো ভালো লাগবে, আপনি সেগুলো আনন্দ মনে গ্রহণ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বন্যায় জল উঠে যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এদিকে যা চলিছে তো, ওইদিকে যা চলিছে।
বন্যার জল উঠে যায়, মানে এই যে কিছুদিন আগে যে জলটা বেড়েছিল এখানে জল হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেখান থেকে আসে যে নিচে যে গিয়েছে ওল গাছটা যে আছে সেখানে।
এই যে ও যে লঙ্কা গাছটা মরেছে নি?
হ্যাঁ, তাহলে তো আপনার তো ঘরটা মানে ডুবে গেত।
হ্যাঁ, তার না সে ধারে
না ডুবে
না ডুববে নি।
আউ বুটু তুমি সেমা চাউল ইটা সরাও, পাড়া সরাও।
আচ্ছা, আরে তোর বেটা বেটা বউ যে দিয়ে তো না আশীর্বাদ চাও দিচ্ছে।
কিনি আমার বেটা
বাহ,
মাইক্রোফোনটা কাছে দাও।
নেই হেনে
ওই দে অনেক দিনে, অনেক দিন খাবো।
আটা
হ্যাঁ, আমি তো খাবো, আমার কাকে দিবেই নেই কেউ। এই বাবা, হ্যাঁ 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 হ্যাঁ, চা খাবো না, চা খাবো, চা খাবো, চা চা চা।
দেখো কতটা জিনিস দিচ্ছে। এটা কি করবো, লোককে দিব না তুমি খাবো? চা
আচ্ছা, ওগুলো একটা ঠেকাতে দিয়ে দিন, ওই আলুগুলো ঠেকাতে আছে তো,
হ্যাঁ, আলু আলু ওদি ঢালে দে বাবা। হ্যাঁ দে দে। ধনে ধনে পুত্রে বাড়ু বাবু আমাকে দান করে এলো, আরো যদি একটু ঘর করে দিও। আর আবার হাসির মানুষ হাগার বাবা মনে করো ভাবুনি থেকে একটু করে যে বুড়ি গিয়ে।
হাসা গড়িয়া পড়ে দিনে ঘর করে দেবে।
গড় করবেন না একদম।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমরা চেষ্টা করবো।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আপনার বাড়ি ঘরটা দেখে গেলাম। আচ্ছা, যদি পারি তো আমরা কিছু একটা ব্যবস্থা করতে পারি।
নিয়ে উঠিলে তিনটা প্যাকেট না দুটা প্যাকেট?
হ্যাঁ।
আচ্ছা, আপনার কোনো ব্যাংক অ্যাকাউন্ট নেই?
এখন
আগো থাইলো তো জি কে দিয়া পাই আসি, 1000 টাকা থাইলো লিয়া লিছে, লিয়া গেডি দিছে।
আচ্ছা, কারণ ঠিক আছে, এই জিনিসপত্রগুলো আপনি বাড়িতে রেখে দিন।
সেটা যাও, আমি তুমি বাড়িতে দিয়ে দিয়ে দেবো।
ভিতর ভিতরে ভিতর তুই আলু।